হাই, আজকে আমি ঘুম থেকে উঠতে অনেক লেট করে ফেলছি, কারণ আজকে শুক্রবার। আর আজকে আমি এখন আপনাদেরকে আমার গাছগুলোকে দেখাবো। সো চলেন দেখেন, এইটা হচ্ছে আমার গাছ। দেখেন এখানে কতগুলো চারা আছে। এটা হচ্ছে আমার বেগুন গাছ। আর এইটা হচ্ছে আমার মানি প্ল্যান্ট গাছ। আর এটা আমার রক্ত গাঁদা ফুলের গাছ চারা। আর এইটা হচ্ছে কিসের জানি একটা গাছ, কিন্তু আমি জানি না এটা কিসের গাছ। আর দেখেন এটা হচ্ছে ঘাস ফুলের গাছ, এখানে একটা ফুলও ফুটেছে। আর এইটা হচ্ছে পেঁপে গাছ। আর এগুলো কি গাছ আমি জানি না। এই যে আমার নয়নতারা গাছ, এখানে দেখেন কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে কতগুলো। আর এটা একটা ফুলের গাছ, কিন্তু ফুলটা জানি কি হয়েছে, আজকে ফুটছিল মরে গেছে। তারপরে এই দেখেন কি সুন্দর সুন্দর গাছ, এই গাছে আমার ফুল ফুটেছে। তারপরে এটা মরিচ গাছ, তারপরে এটা, তারপরে কলা মরিচ মানে চিলি ক্যাপসিকাম, তারপরে পাথরকুচি, এই যে পাথরকুচি গাছ। তারপরে এটা দেখেন কি সুন্দর এই গাছটা, এখানে পার্পল ফুল ফুটেছে। এই চন্দ্রমল্লিকা গাছটাকে আমি মাত্র 20 টাকা দিয়ে কিনেছিলাম আমাদের স্কুলের সামনে থেকে, চন্দ্রমল্লিকা পার্পল কালার। তারপর এখানে গাঁদা ফুলের চারা, তারপর হচ্ছে ড্রাগন, তারপরে গোলাপ ফুল, তারপরে অপরাজিতা, তারপরে বুটের গাছ, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া, তারপরে সিম, তারপরে অ্যালোভেরা আর ক্যাপসিকাম, তারপর তুলসী পাতা, মরিচ, আবার অ্যালোভেরা, তারপরে পার্পল প্ল্যান্ট, অ্যালোভেরা, তারপরে এখানে উপরে একটা মরিচ গাছ, আবার অ্যালোভেরা, তারপরে এখানেও একটা মরিচ গাছ। সো আজকের জন্য এতটুকুই ভিডিও ছিল। Bye bye.